বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আট আগস্ট রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করবে। নতুন সরকারের সদস্য সংখ্যা হচ্ছে পনেরো জনের। তাদের মধ্যে সরকার প্রধান থাকছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সাত আগস্ট বিকালে সেনা সদরে এক প্রেস ব্রিফিংয়ে সেনাপ্রধান এসব তথ্য জানান। তবে বাকি চোদ্দ জন কারা তাদের নাম তিনি উল্লেখ করেননি। ধারণা করা হচ্ছে ডক্টর হোসেন জিল্লুর রহমান, অধ্যাপক আসিফ নজরুল, অধ্যাপক সলিমুল্লাহ খান, অ্যাডভোকেট সৈয়দ রিজওয়ানা হাসানের থাকার সম্ভাবনা রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ডক্টর ইউনূস আগামীকাল আট আগস্ট দুপুর দুইটা দশ মিনিটে বাংলাদেশে এসে পৌঁছাবেন। বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভ্যর্থনা জানাবেন সেনাপ্রধান। ফ্রান্স থেকে দুবাই হয়ে এমিরেটস ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এই নোবেল বিজয়ী। আজ ইউনূস সেন্টার থেকেও মোহাম্মদ ইউনূসের আট আগস্ট দেশে ফেরার বিষয়টি জানানো হয়েছে। এক বিবৃতিতে একই সঙ্গে সবাইকে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা, স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বলেন, আমাদের প্রিয় এই সুন্দর ও বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণরা প্রস্তুত। অকারণ সহিংসতা করে এই সুযোগ আমরা হারাতে পারি না। সহিংসতা আমাদের সবারই শত্রু। অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। এদিকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসের ছয় মাসের সাজা বাতিল করা হয়েছে। আজ শ্রম আপিল ট্রাইব্যুনালের বিচারক এম এ আউয়াল এই আদেশ দেন।